যাদের অতিরিক্ত পরিমাণ নখকুনির সমস্যা আছে বা 12 মাস যাদের নখকুনির সমস্যা আছে, তারা আপনারা চাইলে মাত্র একটা উপাদান দিয়ে আপনারা খুব সহজেই নখকুনির সমস্যা দূর করতে পারেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করবো যাদের নখকুনির সমস্যা আছে তারা মাত্র 24 ঘন্টার মধ্যে কী করে আপনারা নখকুনির সমস্যা দূর করতে পারেন। এখানে আমি নিয়ে নেব হচ্ছে একটা করলা। করলা কিন্তু আমাদের নখকুনির সমস্যা দূর করতে খুবই ভালো কাজ করবে। অবশ্যই আপনি একটু হালকা কাঁচা হালকা পাকা এই টাইপের করলাগুলো নেবেন। দেখলে বুঝতে পারছেন এগুলো করলা বলে বা উচ্ছে, যে মানে যে যেখানে যেটা বলে আর কি। এটা আপনি হালকা পাকা হালকা কাঁচা টাইপের আপনি করলা নিতে হবে। তো অবশ্যই আপনার এই উপাদানটা লাগবে যেটা আপনার মাত্র একদিনের মধ্যে নখকুনির সমস্যা দূর করবে। তাহলে বুঝতে পারছেন যে কত রকমের ভালো একটা কাজ করবে। যাই হোক, আমি এটা আপনি ভেঙে দেখে দিচ্ছি, ঠিক এর ভেতরটা এরকম হবে, মানে একদম লাল হয়ে যাবে, মানে বিচিগুলো একেবারে লাল হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার খুব ভালো একটা কাজ করবে। এই বিচিগুলো যদি লাল হয়ে যায় তাহলে বুঝবেন যে না ঠিক আছে, করলাগুলো ঠিক এটা পারফেক্ট। এটা বিশেষ করে নখকুনি ঠিক রাখার জন্য একদম পারফেক্ট হয়েছে। তো আমি এটা এখন খুব সুন্দর করে আমি এটা আপনাকে দেখিয়ে দিব যে কি করে আপনি এটা তৈরি করে আপনার নখে ব্যবহার করতে পারেন। আর নখে ব্যবহার করলে আপনার নখকুনির সমস্যা আপনার দূর হয়ে যাবে। তাছাড়া আপনার কখনোই আর নখকুনির সমস্যা হবে না। বিশেষ করে এই উপাদানটা ব্যবহার করার পর আপনার যদি ভালো হয়ে যায় তাহলে নেক্সট টাইম আর নখকুনির সমস্যা হবে না। তো আমি এখানে প্রথমে যে সাইডটা আপনার পাকা আছে দেখলে বুঝতে পারছেন, ঠিক ওই সাইডগুলো নেব। ওই সাইডটা আপনার যেহেতু লাগবে, তো আমি এখানে পাকা অংশগুলো নিয়ে ছোটো ছোটো করে কুচি করে নেব। এটা খুব ভালো করে আপনার বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটা করতে পারেন বা আমার মতন চাইলে এরকম হামনদিস্তা বেটে নিতে পারেন। ঠিক এতটা মিহি করে বাটতে হবে যেটা আপনার পায়ে লাগানোর পর যেন পায়ের সাথে লেগে থাকে, ঠিক সেরকম করে আপনার বেটে নেবে। তো যাই হোক, আমি এটা বেটে নেওয়া হয়ে গেছে। ঠিক দেখুন আপনার ঠিক এরকম করে আপনারা বেটে নেবেন। সবার আগে একটা কথা বলি, যাদের অতিরিক্ত নখকুনির সমস্যা আছে চাইলে আপনারা এটা ব্যবহার করে অন্তত দেখতে পারেন। আমার আম্মুর পায়ে এই সমস্যাটা ছিল, আমার আম্মুরা আমি দেখতাম যে এভাবে নখকুনির সমস্যা দূর করতো। এটা আজাইরা কোনো হচ্ছে আপনি দিতে হবে প্রতি সপ্তাহে বা প্রতিদিন তা না, আপনার একদিন আপনি ব্যবহার করলে আপনার নখে যে একটা এক্সট্রা ব্যথা আছে সেটা আপনার হচ্ছে ভালো হয়ে যাবে, বা অতিরিক্ত আপনার নখ দিয়ে যদি কোনো রক্ত প্রয়োগ করা হয় সেটা আপনার ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিলাম, আর সেখানে আমি এখানে করলার বাটাটা নিয়ে নিয়েছি। আর এখানে আমার কয়েকটা উপাদান মিক্স করতে হবে, আর এই কয়েকটা উপাদান আপনাকে দিতে হবে। তো প্রথমে যে উপাদানটা আমি এখানে দিব সেটা মানে সবগুলো উপাদান আপনাকে এখানে দিতে হবে, কারণ এগুলো প্রতিটা উপাদানই কিন্তু কাজের, তাই এখানে আপনাকে সবগুলো উপাদানই ব্যবহার করতে হবে। তো যাই হোক, আমি এখানে প্রথমে ব্যবহার করব হচ্ছে হলুদ গুঁড়ো, যেটা আমাদের পায়ের জন্য ভীষণ উপকার হবে, বিশেষ করে যেগুলো কাটা জায়গা আছে সেই জায়গাগুলো জীবাণুমুক্ত করবে। তো যেহেতু আপনার নখকুনির সমস্যা, ওই জায়গাতে পুঁজ থাকতে পারে, তো আপনার এই জায়গাটা আপনার সুন্দর করে পরিষ্কার করতে হবে। তো তার জন্য আমি এখানে হচ্ছে হলুদ নিয়ে নিলাম। হলুদ আপনার জীবাণুমুক্ত করবে পাটা। আর তারপর এখানে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ভ্যাসলিন। ভ্যাসলিন বা মেরিল যে কোনো একটা জিনিস আপনারা এখানে অ্যাড করবেন। যদি আপনি দুইটার মধ্যে একটা জিনিসও না থাকে তাতেও কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনি এখানে নারিকেলের তেল ব্যবহার করতে পারেন, কারণ নারিকেলের তেলও কিন্তু খুব ভালো কাজ করে, বিশেষ করে নখকুনির সমস্যা বা পা ফাটার কাজে আপনি নারিকেলের তেলও খুব ভালো কাজ করে। তা আমি এখানে নারিকেলের তেলটা না দিয়ে আমি এখানে মেরিলটা দিলাম, যেহেতু আমার কাছে মেরিল ছিল তো তার জন্য এখানে মেরিল দিলাম।
এটা আপনারা ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে এটা আপনাদের শরীরের জন্য, বিশেষ করে আপনার পায়ের জন্য যে কতটা উপকার। এটা আপনারা একদিন ব্যবহার করে দেখতে পারেন গাইজ। এটা তো আর বাহির থেকে কোনো কিছু কিনে আনতে হবে না, যেটা আপনার এক্সট্রা একটা খরচ হবে, ঠিক তা না। তো এটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আপনাকে আমি দেখিয়ে দিব যে এটা পায়ে আপনারা কী করে ব্যবহার করতে পারেন। শুধু তৈরি করলেই তো হবে না, এটা আপনার সঠিকভাবে প্রয়োগ করছেন কিনা সেটাও আপনাকে দেখতে হবে। আর এটা ব্যবহার করার কয়েকটা নিয়ম বলছি, এই নিয়মগুলো বলবো, সেই নিয়মগুলো আপনার ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার পাটাকে সবার আগে পরিষ্কার করতে হবে। তার জন্য এখানে আমি গরম ভালো পানি নিয়ে নিব, আর সেখানে আপনার ন্যাকড়া ভিজিয়ে নিতে হবে। আর সেই ন্যাকড়াটা আপনার হচ্ছে পায়েতে যে নখে সমস্যা হবে, বিশেষ করে সেই নখে খুব ভালো করে এটা চেপে চেপে পরিষ্কার করতে হবে, যাতে আপনার যদি এক্সট্রা কোনো পুঁজ থাকে বা আপনার হচ্ছে পায়ে যদি কোনো রকম সমস্যা থাকে সেগুলো সমস্যা দূর হবে। বিশেষ করে যখন নখকুনির সমস্যা হয় তখন হলো বেশি বেশি করে গরম পানি যদি পায়ে ঢালা হয় তাহলে অনেক বেশি আরাম পাওয়া যায়। এই জন্যে আর আপনারা সবসময় চেষ্টা করবেন পাটাকে সুন্দর করে পরিষ্কার রাখার জন্য, যাতে যারা একটু পা পরিষ্কার কম রাখে, নখটা হচ্ছে কাটার সময় ভুলভাল কাজ করে, তখন কিন্তু আপনার হচ্ছে নখকুনির সমস্যা তাদেরই বেশি হয়। তো আপনি সবার আগে পাটা সুন্দর করে পরিষ্কার করবেন গরম পানি দিয়ে, যাতে আপনার পায়েতে এক্সট্রা কোনো ময়লা না থাকে। আর আপনি যখনই এটা ব্যবহার করেন না কেন তখনই কিন্তু আপনি সুন্দর করে পরিষ্কার রাখতে হবে, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত এটা কাজ করবে। তো যাই হোক, আমি এখানে গরম পানিতে পাটা পরিষ্কার করার পর এরপর আমি এখানে হচ্ছে পায়ে এটা দিয়ে দিব। আর এটা দেওয়ার পর আপনাকে কিন্তু হচ্ছে মিনিমাম 1 ঘন্টার মতো রাখতে হবে। আবারও বলছি, পাটা সুন্দর করে ভালো করে পরিষ্কার করে তারপর আপনি পাটা সুন্দর করে শুকিয়ে এটা আপনি 1 ঘন্টা পর্যন্ত আপনার পায়ে রাখবেন। 1 ঘন্টা পর্যন্ত পায়ে রাখার পর আপনারা নিজেরাই রেজাল্ট নিজের চোখে দেখতে পাবেন। আমি আর এক্সট্রা করে কিছুই বলবো না, কারণ আপনারা নিজে অন্তত একবার বাসায় তৈরি করে এটা ব্যবহার করে দেখতে পারেন। আপনাদের যদি এক্সট্রা নখকুনির সমস্যার বা নখে ব্যথা করে অতিরিক্ত, তাহলে এটা আপনি এক রাতের মধ্যে আপনার চলে যাবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে সাথেই থাকবেন গাইস। আমি চেষ্টা করেছি আমার মতন করে সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আপনাদের ভালো লাগবে। আর আজকে ভিডিও যদি আপনাদের কোনো কাজে আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।